আমরা সবাই জানি primary TET দু হাজার বাইশ এবং তেইশ যখন ইন্টারভিউ হবে, পাঁচ নম্বরের ইন্টারভিউ, অর্থাৎ সেখান থেকে প্রশ্ন করা হবে, আর পাঁচ নাম্বার teaching demonstration, অর্থাৎ সেখানে গিয়ে আমাদেরকে পড়াতে হবে পাঁচ নাম্বার, সেটার জন্য পাঁচ নাম্বার থাকবে। ওই পাঁচ থেকে আট মিনিটের মধ্যে পড়াতে হবে। এবং এই বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা teaching demonstration রয়েছে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। teaching demonstration কীভাবে প্রস্তুতি নিলে বেশি নম্বর পাওয়া যায় আর আমি কীভাবে প্রস্তুতি নিচ্ছি, এই দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো primary TET দু হাজার বাইশ এবং তেইশ যারা আছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে ভিডিওর শুরুতেই প্রথমে একটা কথা পরিষ্কারভাবে বলে দিই, কারণ অনেকেই কমেন্ট করেন, কী কমেন্ট করেন যে জ্ঞান দেবেন না, আপনি বেশি বকবেন না, এটা সেটা বলবেন না। তাই প্রথমে আমি বলে দিই, আমি কোনো জ্ঞানী ব্যক্তি নই, আমি কোনো জ্ঞান দিচ্ছি না, আমি কোনো মহান ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি কিছুই নই, আমি সাধারণ একজন পরীক্ষার্থী। আমি যেটুকু বইয়ে পড়েছি, যেটুকু আমি বই থেকে পড়ছি এবং আমি যেভাবে প্রস্তুতি নিচ্ছি সেই নিয়েই কিছু কথা বলবো। তো এরপরেও যদি কেউ ভিডিওটা মানে দেখছেন primary TET দু হাজার বাইশ তেইশ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বলেই দিলাম আমি কিন্তু কাউকে জ্ঞান দিচ্ছি না, আপনাদের অন্যরকম প্রস্তুতি হতেই পারে। আমি কীভাবে প্রস্তুতি নিচ্ছি, আমার কীরকম মনে হয়েছে যে এভাবে প্রস্তুতিটা নিলে বেশি নম্বর পাওয়া যাবে, সেটাই শুধুমাত্র বলবো। আরও একবার বলছি যে সবাই জানি টিচিং ডেমনস্ট্রেশনের নাম্বারটাই কিন্তু ইন্টারভিউর নাম্বারটাকে বাড়িয়ে তোলে। ধরুন ইন্টারভিউ যে পাঁচ নম্বর থাকে, আপনাকে প্রশ্ন করা হলো সাত থেকে আটটা, আপনি সেখানে কিন্তু সব উত্তর দিতে পারবেন না, কখনোই পারবেন না সবাই। প্রত্যেক মানে বেশিরভাগ ক্ষেত্রে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মানে দিতে পারবেন, টেন থেকে মানে দশ থেকে কুড়ি পার্সেন্ট পারবেন না উত্তর। কারণ কোথার থেকে কী প্রশ্ন করবে, পাঁচ থেকে দশটা প্রশ্ন করবে, আপনি কত কোথা থেকে পড়ে যাবেন, সেখান থেকে প্রশ্ন উত্তর দেওয়া মুশকিল। কিন্তু teaching demonstration যেটা থাকে সেটা সম্পূর্ণ আমাদের হাতে থাকে। অনেক ক্ষেত্রে হয় কি, সেখানে তো অনেক টেবিল থাকে ইন্টারভিউ বোর্ডে, বিভিন্ন ধরনের, এবারে স্যারেরা কোন স্যার কী বলবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যেটা আগেকারের যারা ইন্টারভিউ দিচ্ছে তাদের কাছ থেকে জানা গেছে যে নিজেদের ইচ্ছা মতো, মানে প্রার্থীদের ইচ্ছা মতো, মানে ধরুন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, আমি যাব, আমাদের ইচ্ছা মতো একটা বিষয় পড়াতে বলা হয় ইচ্ছা মতো ক্লাসের, সেটা টু থ্রি ফোর ফাইভ বা বাংলা ইংরেজি অঙ্ক পরিবেশবিদ্যা যাই হোক না কেন, নিজেদের ইচ্ছা মতো বিষয়কে নিয়ে ক্লাস দিতে বলা হয়, ডেমো দিতে বলা হয়। কিন্তু সেই যে ডেমনস্ট্রেশনটা মাত্র ছ থেকে আট মিনিটের, সেই ডেমনস্ট্রেশনটাই, টিচিং ডেমনস্ট্রেশনটাই বা ডেমো ক্লাসটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ওই ক্লাসটার মধ্যেই পাঁচ থেকে আট মিনিটের মধ্যেই সেখানে ইন্টারভিউয়াররা যারা রয়েছেন, ইন্টারভিউয়ের স্যারেরা, ওনারা কিন্তু আপনার মধ্যে আত্মবিশ্বাস, আপনার কথা বলার ভঙ্গি, আপনার বোঝানোর ক্ষমতা, আপনি শিক্ষার্থীদের সাথে কীভাবে কানেক্ট করছেন, শিক্ষার্থীদেরকে কীভাবে বোঝাতে পারেন, শিক্ষার্থীদেরকে কীভাবে নিজের মতো করে ভালোভাবে গুছিয়ে গল্পের গল্পের মাধ্যমে খেলার ছলে বোঝাতে পারেন, সেই বিষয়গুলো খুব ভালো করে দেখা হয়। এইগুলো যে যতটা ভালোভাবে উপস্থাপন করতে পারবে ওই পাঁচ থেকে আট মিনিটের মধ্যে, সেই কিন্তু বেশি নাম্বার পাবে টিচিং ডেমনস্ট্রেশনে। এবারে প্রস্তুতি কীভাবে নিচ্ছি বা কীভাবে নিলে বেশি নাম্বার পাওয়া যাবে, আমি কীভাবে নিচ্ছি, দেখুন, ডিএলএড যখন ট্রেনিং করেছিলেন আপনারা সবারই নিশ্চয়ই ছিল অনু ও ব্যাপ্ত শিক্ষণ বলে একটা বই, অনু ও ব্যাপ্ত শিক্ষণ পদ্ধতি, রীতা পাবলিকেশনের, অনেক মোটা বইটা, চারশো সাড়ে চারশো টাকা দাম, এখন হয়তো বেশি হতে পারে। যখন উনিশ একুশ সালে কিনেছিলাম সাড়ে চারশো টাকার মতো দাম ছিল। তো অনু ও ব্যাপ্ত শিক্ষণ পদ্ধতি, সেখানে অনেকগুলো বিষয়ের, মানে অনেকগুলো বিষয় বলছি, অনেকগুলো teaching demonstration রয়েছে প্রত্যেকটা ক্লাসেরই, টু থ্রি ফোর ফাইভ, বরং সেখানে এইট পর্যন্ত দেওয়া রয়েছে। যেহেতু ডিএলএড ট্রেনিংটা ক্লাস এইট পর্যন্ত চাকরি পাওয়া যায়, আমাদের ফাইভ পর্যন্ত দরকার, টু থ্রি ফোর ফাইভ, এবং প্রত্যেকটা বিষয় বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, প্রত্যেকটা বিষয়েরই teaching demonstration দেওয়া রয়েছে। আমি কি করেছি, সেখান থেকে আমার যেগুলো মনে হচ্ছে যে ভালো পারবো, সহজ, প্রত্যেকটা ক্লাসেরই, ক্লাস টু এর ধরুন নিলাম বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, থ্রির, ফোরের, ফাইভের, এইভাবে প্রত্যেকটা ক্লাসেরই চারটা করে বিষয়ের ডেমনস্ট্রেশন সেখান থেকে, মানে যে লেসন প্ল্যানগুলো রয়েছে ব্যাপ্ত পাঠটিকা, সেগুলোকে আমি এক কাছে কালেক্ট করেছি খাতায় লিখে, সেগুলোকে একটা এক কাছে থাকলো, সেগুলোকে আমি ভালোভাবে আয়নার সামনে, সবথেকে ভালো হয় আয়নার সামনে প্র্যাকটিস করলে নিজে নিজে, ঠিক আছে। এবার আপনি চাইলে মোবাইলে নিজে ফ্রন্ট ক্যামেরা অন করেও করতে পারেন, সেক্ষেত্রে আপনার যেটা ভালো হবে, সবথেকে ভালো হয় আয়নার কাছে করলে, ড্রেসিং টেবিল যে আয়না থাকে বড় আয়না, সেটার সামনে সবথেকে ভালো হয়। মোবাইলে তো ছোটো একটু স্ক্রিনের মতো দেখা যায়। তো যার যেটা সুবিধা হবে, অবশ্যই কিন্তু আপনাদেরকে কাল্পনিকভাবে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কখনোই এটা ভাবলে হবে না যে হ্যাঁ সেখানে গিয়ে ঠিক করে দেবো, এরকম অনেকে ভাবে সেখানে গিয়ে ঠিক করে দেবো, সেখানে গিয়ে ঠিক করে দেবো। একটা সাধারণ সামান্য উদাহরণ দিচ্ছি, বিরাট কোহলি পঞ্চাশটার বেশি ওডিআই সেঞ্চুরি রয়েছে, কিন্তু যখন ওডিআই ক্রিকেট ম্যাচ খেলেন তার আগে প্র্যাকটিস করেন। টেস্টে এত শত রান রয়েছে, কিন্তু টেস্ট খেলার পাঁচ দিন দশ দিন আগের থেকে প্র্যাকটিস করেন। তাহলে তো উনি বলতে পারতেন যে আমার এত এতবার আমি একশো করেছি, এত খেলেছি, প্র্যাকটিস করবো না। এটা একটা সাধারণ কথা গেল। প্র্যাকটিস আপনাকে করতেই হবে কাল্পনিকভাবে, সে আপনি আয়নার সামনে করুন, মোবাইলের সামনে করুন, এটা সবথেকে বড় কথা। যে লেসন প্ল্যানগুলো তৈরি করবেন সেগুলোকেই যতদিন না ইন্টারভিউ নোটিশ আসছে, আশা করবো যেন তাড়াতাড়ি চলে আসে, আপনারাও আশা করবেন, প্রার্থনা করুন। এবং সেই লেসন প্ল্যানগুলোকে খুব ভালো করে, মানে এত ভালো করে করতে হবে যাতে সেখানে গিয়ে কোনো রকম কোনো ভুল ত্রুটি মানে সম্ভাবনাটা খুব কম থাকে, কোনো রকম ভয় না পেয়ে আত্মবিশ্বাসের সাথে আমরা সেখানে টিচিং ডেমনস্ট্রেশনটা দিতে পারি। কারণ টিচিং ডেমনস্ট্রেশনের উপরেই আমাদের ইন্টারভিউর নাম্বারটা কিন্তু নির্ভর করছে বেশিরভাগ ক্ষেত্রেই। কারণ ইন্টারভিউতে অনেকেই প্রায় তিন, যে ইন্টারভিউ যে পাঁচ নম্বর থাকে তিন চার পেয়েই যায়, নাম্বারটা কমায় কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনে। কারণ সেখানে আপনি ভয় পেয়ে যাচ্ছেন, নাকি সাহসের সাথে দিচ্ছেন, নাকি আত্মবিশ্বাসের সাথে দিচ্ছেন, কতটা বোঝাতে পারছেন শিক্ষার্থীদেরকে, মানে সেখানে আপনার সমস্ত চারিত্রিক যে বৈশিষ্ট্য, বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যগুলো আপনার বোঝানোর ক্ষমতা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সেখানে ইন্টারভিউ বোর্ডের স্যারেরা কিন্তু ওই ডেমনস্ট্রেশনের মাধ্যমেই দেখে নেয়। প্রশ্ন তো আমি একটা কথা বলি, ধরুন যে ইন্টারভিউ যে পাঁচ নম্বর থাকবে সেখানে আপনাকে তো কিছু প্রশ্ন করা হবে, আপনি সেগুলো মুখস্থ করে গিয়ে বলে দিলেন, সেইটা আর এমন কি বড় কথা। সবথেকে বড় ব্যাপার হলো টিচিং ডেমনস্ট্রেশনটা, ওই যে পাঁচ নাম্বার ওখানটাতে যে বেশি পাবে ইন্টারভিউতে তার নাম্বার বেশি হবে এবং মেরিট লিস্টে তারই নাম আসার সুযোগটা বেশি থাকবে।
তো আমি এভাবেই প্রস্তুতি নিচ্ছি বললাম। এবার আপনারা কে কেমন প্রস্তুতি নিচ্ছেন কমেন্ট করতে পারেন, বা কেমন করে নিলে ভালো হবে সেটাও বলতে পারেন। এবং আপনারা তো যদি কিছু মতামত থাকে যে না এভাবে নয়, এভাবে নিলে ভালো হয়, ওভাবে নিলে ভালো হয়, সেটাই সেইভাবে বলতে পারেন। এবার শেষে একটা কথা বলে রাখি, আবার সে একই কথা, কবে হবে ইন্টারভিউ নোটিফিকেশান, কবে আসবে, আদৌ আসবে কি না, এই সমস্ত কথা না ভেবে দু মাস পরে আসুক, ছ মাস পরে আসুক, যবেই আসুক, ইন্টারভিউ প্রস্তুতিটা এত ভালোভাবে নিতে থাকুন এবং টিচিং ডেমনস্ট্রেশনের প্র্যাকটিসটা করতে থাকুন আয়নার সামনে বা মোবাইলের সামনে, আপনাদের যেটা সুবিধা, যাতে পরীক্ষা দিতে গিয়ে ইন্টারভিউ দিতে গিয়ে কোনো রকম কোনো প্যানিক না করেন, নার্ভাস না হয়ে যান, সেটা আপনার জন্যই সুবিধা। লোকের কথায় কান দেবেন না, লোকে আগেও বলতো, এখনও বলে, ভবিষ্যতেও বলবে, আপনি চাকরি পেয়ে গেলেও বলবে। তো লোকের কথায় কান দেবেন না, টিচিং ডেমনস্ট্রেশনটা ভালোভাবে প্রস্তুতি নিন, অবশ্যই নাম্বার ভালো হবে ইন্টারভিউতে এবং মেরিট লিস্টে আপনার নাম আসার সুযোগ থাকবে।